আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো বাংলাদেশ বিষয়াবলি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল বিসিএস কনফিডেন্সে, সেটা এখন ব্যাখ্যা সহ উত্তরমালা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে মূলত প্রশ্ন, এটা হচ্ছে মূলত প্রশ্ন এবং এটা হচ্ছে উত্তরমালা। তো আমি প্রথমে আপনাদেরকে প্রশ্নটা দেখাবো। দেখুন, মূলত আমি চেষ্টা করেছি যে পরীক্ষা দেওয়ার পরে প্রশ্নটা পাওয়ার পরে আমি আসলে এটাকে কি বলবো যে বলা যেতে পারে যে পোস্টমর্টম করেছি, যে আসলে আমি কত পেয়েছি বা সর্বোচ্চ যে ভালো করেছে সে কত পেয়েছে এই বিষয়ে। তো আমার দেখুন, আমি অলরেডি লিখে রেখেছি সর্বোচ্চ নম্বর সেভেন্টি সিক্স পেয়েছে, আমার পেয়েছে বাষট্টি পয়েন্ট পাঁচ। তো এখানে আমার মনে হয় যে যারা আসলে সেভেন্টি বা এইটি প্লাস পেয়ে যায় তারা, আমার ধারণা যে তারা হয়তো একটা বিসিএস এর লিখিত দেওয়া, কারণ এখানে অনেক প্রশ্ন আসে যেগুলো একটু গভীরের প্রশ্ন, অর্থাৎ সিক্সটি পার্সেন্টের উপরে পারা একটু কঠিন। আপনার রিটেনের উপরে বেস করে আমার মনে হয় আর কি প্রশ্নগুলো করেছে কিছুটা, মানে I guess যে থার্টি পার্সেন্ট প্রশ্ন বা থার্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন এখানে রিটেন থেকেই করেছে। তো যাই হোক, প্রথমে দেখুন, বাংলাদেশ উন্নয়ন ফোরাম প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। এরপরে স্যাডলার কমিশন, বিষয় যে জমিদারি প্রথা, ফ্লাইট কমিশন, বিদেশি বিনিয়োগ আইসিবি, মীর মাহফুজুর রহমান মুগ্ধ কত তারিখে শহীদ হন? আঠারো জুলাই চব্বিশ। জেনজির সময়কাল সাতানব্বই থেকে বারো। ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে কোন অধিবেশনে ভাষণ দেন? উনআশি। অ্যাটর্নি জেনারেল নাম মোহাম্মদ আসাদুজ্জামান। তো এই প্রত্যেকটা প্রশ্ন আমি পড়ছি না, আপনারা জাস্ট দেখে নেন। কিছু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন ট্যাক্স হলিডে, সাময়িকভাবে ট্যাক্স মওকুফ, যমুনা সেতুর চার পয়েন্ট আট, চব্বিশের হচ্ছে অর্থনৈতিক হচ্ছে তিন পয়েন্ট ফাইভ ওয়ান, জুম চাষের বিকল্প সল্ট পদ্ধতি, এটা কিন্তু আমি এসে পেয়েছিলাম, মিহির জিকেতে বইতে ছিল। পাঁচ বিবি ওয়ান নারায়ণগঞ্জ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে ছাত্র সমাজ অসহযোগ আন্দোলন কর্মসূচি পালন করে কত তারিখে? চারই আগস্ট দু হাজার চব্বিশ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, খুবই গুরুত্বপূর্ণ একটা আর কি এমসিকিউ, এটা মাথায় রাখবেন, পরীক্ষা আসতে পারে। এর পরবর্তীতে বিভিন্ন আরও আছে এসডিজি, এসডিজি থেকে প্রশ্ন এসে থাকে। ধীরেন্দ্রনাথ দত্ত, এটা আমার ভুল হয়েছিল, এটা আমি ভুলে সাতচল্লিশ দাগিয়েছি, মূলত হবে আটচল্লিশ। পরে স্থানীয় সরকার এবং শশাঙ্কর মৎস্যান্যায়, দেখুন শশাঙ্ক, এটা হচ্ছে সপ্তম থেকে অষ্টম শতাব্দী। চেষ্টা করবেন যতটুকু জানার, তথ্য পুরোটাই জেনে নেওয়ার। প্রথম কি শুমারি সাতাত্তর। তো এই প্রশ্নগুলো মূলত আমার ভুল হয়েছিল হলুদ দাগ দিয়ে। এগুলোর উত্তর আসলে ট্রেজারি বিল ইস্যু করে সরকার। পরেরটার উত্তর হবে হচ্ছে হলো বিইআরসি। স্থলবন্দর সরি এইটা হচ্ছে হলো ওই যে সুপারিশ কমিশনে মূলত মূলনীতির কথা বলা হচ্ছে পাঁচটি। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে কোথায়? বাগেরহাটে। সংবিধান নির্বাচন কমিশন প্রতিষ্ঠা একশো আঠারো। আমার এইটা আমি আসলে কনফিউজ ছিলাম, তখন আমি সতেরো দাগিয়েছি, এটা আমার ভুল হয়ে গিয়েছিল, হতে পারে আসলে পরীক্ষা দিয়ে দিতেই আসলে ঠিক হয়।
পরবর্তীতে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের যে চেয়ারম্যান তিনি, সুপ্রিম কোর্ট উনিশশো নিরানব্বই। গ্রামীণ ব্যাংক কত সাল পর্যন্ত আয়কর, আমি এটা ভেবেছিলাম দু হাজার আঠাইশ, বাট এক সাল আমার মিস হয়ে গেছে, উনত্রিশ। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সরি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা থেকে হয়তো প্রশ্ন আসতে পারে। তৃতীয় বৃহত্তম, সবচেয়ে বড় হচ্ছে চাকমা, দ্বিতীয়ত মারমা, তারপরে ত্রিপুরা, তারপরে সাঁওতাল। একে ফজলুল হকের মৃত্যুবরণ বাষট্টি সালে। যেই প্রশ্নগুলো এই পঞ্চান্ন ভুল হয়েছে, আটান্ন ভুল হয়েছে, ষাট ভুল হয়েছিল। তবে এই প্রশ্নগুলো কিন্তু বেশ স্ট্যান্ডার্ড প্রশ্ন। পরবর্তীতে আমি দেখাবো আপনাদেরকে উত্তরমালা। দেখুন উত্তরমালায় কিন্তু কোনো অপশন নাই, অপশন ব্যতীত প্রত্যেকটা জায়গায় কী করেছে, আমি কিন্তু এটা পড়ে ফেলেছি, পরবর্তীতে এটা আমি পড়ে ফেলেছি উত্তরটা। তো এইখানে যেটা বলছিলাম যে প্রত্যেকটা প্রশ্ন আমি আপনাদেরকে দেখাই। কার আমলে ভারতবর্ষে আসেন, হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, আর হচ্ছে বাংলায় আসেন এটা হচ্ছে আপনার মোবারক শাহ, তেরোশো তেত্রিশ তেরোশো ছেচল্লিশ। এবার মূলত ডিটেলস পড়ে পড়ে রাখার চেষ্টা করবেন, যেমন এইটার মোটামুটি তুগলক এবং হচ্ছে ফখরুদ্দিন। সো এভাবে যদি একটু পড়তে পারেন তাহলে আমি মনে করি যে সুবিধা হয়। স্বাধীনতা পুরস্কার, পল্লী উন্নয়ন বোর্ড কোথায় অবস্থিত? ঢাকায়। তারপরে হচ্ছে মুক্তিফৌজ চার এপ্রিল একাত্তর, এটা হচ্ছে মুক্তিফৌজ গঠন করে এম এ জি ওসমানী। তো এই প্রশ্নগুলোই মূলত কি একটু বারবার করে পড়লে, আমি জাস্ট দুইবার এটা আমি শেষ করেছি, এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন এই উত্তরমালা থেকে। এই যে হচ্ছে দেখুন উত্তরমালা, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ব্যাখ্যা সহ উত্তরমালা দিয়ে দেওয়া আছে। তো ব্যাখ্যা সহ উত্তরমালা দিয়ে দিলে কি হয় যে পড়তে অনেক বেশি সুবিধা হয়, আপনার খারাপ লাগবে না, মানে ডিটেলসে জানতে পারলে তো অবশ্যই ভালো লাগে। সাদামাটি, নেত্রকোনা। তো এই ছিল মূলত বাংলাদেশ বিষয়াবলীর ব্যাখ্যা সহ উত্তর, ব্যাখ্যা সহ উত্তর দিয়ে দিয়েছে। কিছু কিছু প্রশ্ন হয় যে এগুলো আসলে এমন হয় যে আমি আসলে কখনো দেখিনি, হতে পারে এই প্রশ্নগুলো এরকম হতে পারে। তো এইগুলো ছিল মূলত আমার বাংলাদেশ বিষয়াবলী পরীক্ষার আপডেট। পরবর্তীতে মেন্টাল অ্যাবিলিটি সহ ম্যাথ পরীক্ষা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভকামনা এবং যারা সাতচল্লিশতম বিসিএস প্রার্থী তাদেরকেও শুভকামনা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।